বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয়, আমরা যেটাকে ডিসি অফিস নামে চিনে থাকি, সেই ডিসি অফিসে নতুন করে দুই দুইটি জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো একটি জেলাতেই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন ছেলে এবং মেয়ে প্রত্যেকে। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, অনলাইনের মাধ্যমে নাকি অফলাইনে, চলুন এ টু জেড বিস্তারিত ইনফরমেশন আমরা পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য অতি গুরুত্বপূর্ণ, না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে পাচ্ছেন এখানে সাতটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। দেখতে পাচ্ছেন ট্রেসার দুইটি শূন্যপদ রয়েছে, মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী আটটি শূন্যপদ, ক্রেডিট চেকিং কাম সহায়ক সহকারী নয়টি শূন্যপদ, সার্টিফিকেট পেশকার পাঁচটি শূন্যপদ, সার্টিফিকেট সহকারী পাঁচটি শূন্যপদ, নাজির কাম ক্যাশিয়ার তিনটি শূন্য পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেখতে পাচ্ছেন আঠারোটি শূন্যপদ। এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আবেদনের জন্য লিঙ্ক উল্লেখ করে দেওয়া রয়েছে, এই লিঙ্কের সাহায্যে আপনি সহজেই হাতে থাকা স্মার্টফোনের সাহায্যে অ্যাপ্লাইটি করে নিতে পারবেন। সার্কুলার সংক্রান্ত যদি কোনো সমস্যায় পড়েন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো প্রথম সার্কুলারে যেখানে আপনারা সতেরো অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। রয়েছে আরও একটি সার্কুলার একই জেলাতে, যেখানে দশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। সেম প্রসেসে এখানে অ্যাপ্লাই করতে হবে এবং এখানে অফিস সহায়ক বিশটি শূন্য পদ, যেখানে আপনারা শুধুমাত্র এসএসসি পরীক্ষায় পাশ করে থাকলেই অ্যাপ্লাই করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে লিঙ্ক, এই লিঙ্কের সাহায্যে অবশ্যই আপনাকে সুন্দরভাবে অ্যাপ্লিকেশনটি করে নিতে হবে। তো এই ছিল সার্কুলার আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।